বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে রবিবার, এখন ঘড়িতে বাজে 5:30টার কাছাকাছি, 5:30, হ্যাঁ 5:30টাই হবে। এখন বেরিয়েছি, যাচ্ছি শ্লোককে একটু ডাক্তার দেখাবো, দেখিয়ে যাবো ও বাড়ি, কারণ শ্লোকের পাপা এক্ষুনি বেরিয়ে গেল, মানে একসাথেই বেরোলাম, শ্লোকের পাপা চলে গেল। এবার আমি ওকে মানে মামার বাড়ি পৌঁছে দিয়ে একটু বেলা করেই বেরোবো। যাই হোক, এখন ডাক্তারটা দেখিয়ে আসি, ডাক্তার কি বলে দেখি, কারণ ওর যে র্যাশটা না একদম স্প্রেড হয়ে গেছে, উঠতে চান না। উফ বাবা, সে এক যুদ্ধ। 5:30 থেকে তুলে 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 তুলে, এই 5:30 বলছি, 5:15 থেকে ডেকে ডেকে তুলে নিয়ে বেরোলাম।
শ্লোককে দেখে আমারই কষ্ট হচ্ছিল, চোখে ঘুম ভর্তি, চুপ করে ঘুমাবার চেষ্টা করছিল, কিন্তু ওকে তো ঘুম পাড়ালেও হবে না।
ওরা তো ঘুম থেকে তুলে এনেছি, সেই ওঠা থেকে মনে হয় এখনো পর্যন্ত 15 বার হাই তোলা হয়ে গেল, শুধু হাই তুলছে, শুধু হাই তুলছে।
এত ভোরের ট্রেনে কে বা থাকবে, কেউ নেই, চুপ করে কাকে দেখবে বুঝেই পাচ্ছে না। ট্রেনটা ফাঁকা, ও সেটাই চুপ করে বসে বসে দেখার চেষ্টা করছিল।
শ্লোককে ডাক্তার দেখিয়ে এনে <clears throat> বাড়িতে এসে চান করে ফ্রেশ হয়ে খেতে বসে গেছি। এখন বাজে 8:30। আমি এক্ষুনি বেরিয়ে যাব। শ্লোক তো এখানে থাকবে সারাদিন, বিকেলে কাজটা সেরে এসে ওকে আবার নিয়ে বাড়িও চলে যাব। কাজ সেরে এসে একটু কেনাকাটা করছি। যেখানে গেছিলাম সেখান থেকে হয়ে গিয়েছে, এসে ডাইরেক্ট ঢুকেছি বিশালে। শ্লোকের জন্য জামা নেব, এমনি খুচখাচো ঘরে কটা জিনিস নেব। বাড়ি থেকে বেরিয়েছিল সেই কোন সকালে, মাঝখানে কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই একটু বিরিয়ানি খাবো আজকে। আর বাড়ি যেতে যেতে প্রায় সন্ধ্যে না হোক বিকেল তো হবেই, ভীষণ খিদে পেয়েছে, আর ওয়েট করা যাচ্ছে না। বাড়ি এসেছি, ফ্রেশ হয়েছি, রেডি হয়ে শ্লোককে আনতে যাচ্ছি। এখন বাজে 4:30। আজ একটু বিকেল বিকেলে যাচ্ছি, কারণ সকাল থেকে সেই চলছে, তো 5টা থেকে চলছে, কষ্ট হচ্ছে। শ্লোককে এনে একটু রেস্ট নেবো, না হলে বাড়ি এসে রেস্ট নিয়ে যেতে বললে আর পারতাম না। অবশেষে দুজনে এতক্ষণ পরে এক হলাম। সারাদিন দিব্যি ছিল, একটু বিকেলের দিকে কান্নাকাটি করছিল, একেবারে নিয়ে এসে দুজনে ফ্রেশ হয়ে ওকে ফ্রেশ করে খাইয়ে রেডি হয়েছি, মানে ফ্রেশ করে রেডি হয়েছি। আর একজনের কি অত অভিমান হচ্ছে আমার ওপর, কি অভিমান করছে ও জানে। এই হচ্ছে আমার ঘরের কন্ডিশন। ওর জামা কাপড়গুলো বিছনা গোছানো হয়নি সকাল থেকে। আর একজন এসে বিছনার এই হাল করেছে, সেগুলো গোছাবো, রেডি করব, তারপরে সব হচ্ছে।
ঘর অগুছানো থাকলে আমার যেন কেমন একটা অস্বস্তি হয়, ঘর গোছানো থাকলে আমার এমনি একটা শান্তি রিল্যাক্স ফিল চলে আসে। তাই আমার যতই কষ্ট হোক আমি সবার আগে এসে বিছনাটা গোছাচ্ছিলাম, ঘরগুলো পরিষ্কার করছিলাম। শ্লোক তো বাচ্চা মানুষ, তাই ওকে দেখা যাচ্ছে না, ও আমার পায়ে পায়ে ঘুরছে।
আমি শুধু খাটের ড্রয়ারটা খুলেছি আমার বালিশের কভারগুলো লাগাবো বলে। ওর বহু দিনের ইচ্ছা এই হ্যাপি বার্থডেগুলো নেওয়ার, মানে যেগুলো লাগিয়েছিলাম জন্মদিনে আর ফাটায়নি। আমার খুব বাজে লাগছিল যে ফাটাবো, আওয়াজ হবে ওরকম বিচ্ছিরি। ও আপ্রাণ চেষ্টা করছে ওইটা নেওয়ার, আপ্রাণ। ঘর পুরো গুছিয়ে ক্লিন, বিছনা গোছানো হয়ে গেছে। ঘরের মোটামুটি যেখানে যা ছিল সব সুন্দর শ্লোকের খেলনাগুলো গুছিয়েছি, এই পাটটা শ্লোকের জামা কাপড় ডান। এবারে তো শ্লোকের সাথে খেলতে হবে, তো একটু খেলতে হবে। সকালে ডাক্তারের কাছে গেলাম, প্রথমে তো ভাবলাম যে মুখে কিছু লেগে কোনোভাবে ইনফেকশন হয়েছে, টোটালি রং। ওর ফুল অ্যালার্জি হয়েছে, ওর সারা গায়ে লাল লাল র্যাশ বেরোচ্ছে, বেশ মানে যেটা বেরোচ্ছে সেটা সারাউন্ডিং লাল হয়ে যাচ্ছে। ডাক্তার তো বললো, আমরা তো আগেই বলেছি যে ওর অ্যালার্জি ছিল, যাই হোক সেটা এখন বাইরে বোঝা যাচ্ছে। আপাতত ওষুধ দিয়েছে আর মলম দিয়েছে, দুদিনের বেশি ওষুধ দেয়নি, জাস্ট দুদিনের একটা ওষুধ দিয়েছে, ড্রপ, আর একটা মলম দিয়েছে চানের আগে লাগাবার জন্য। দুদিন লাগাই দেখি কি হয়। আর এই যে আর একজন খেলছে, আচ্ছা তো খেলবে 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 না, ও এখন আমার সাথে খেলার থেকেও নিজে নিজে খেলাটা দেখছি বেশি প্রেফার করছে। খেললে খেলে, কিন্তু ও আগে যেমন একা থাকতো এখন একা একাই খেলে। এমনি কাল সারাদিনের একটা ক্লান্তি ছিল, তারপর কালকের রাত্রে আমাদের 10:30টার সময় ফ্লিপকার্ট থেকে গ্রসারি ডেলিভার করতে এসেছিল, সেটা নিয়ে গোছাতে করতে এত রাত হয়ে গেছে যে আমার আর শরীর দিচ্ছিল না। ব্লগটা আমি এন্ড করব, ব্লগটা এন্ড করছি পরের দিন সোমবার বেলা 9:30টায়। দেখা হচ্ছে আবার কাল। ততক্ষণ যদি কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন।